এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ জড়ো হয়েছে, আর এমন একটি ঘটনা যা শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। এখানে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে দেখে বাচ্চা মনে হলো এর বয়স হচ্ছে উনিশ বছর, তবে এ আজ থেকে দুই তিন বছর আগেও একটা এই যে ওনাদের মতো কিন্তু লম্বা এবং স্বাস্থ্যবান ছিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই মেয়েটার সঙ্গে কেন এমনটা ঘটনা ঘটে গেল যা আপনারা শুনলে আসলে আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আমরা এবার একটু ওনার সঙ্গে কথা বলতে চাই। দেখেন, ওনাকে দেখার জন্য অনেক মানুষ ভিড় জমিয়েছে, কিন্তু উনি মিরপুর শাহআলী মাজারে এসেছে, আর ওনার কিন্তু বিয়েও হয়েছে, ওনার হাজব্যান্ডও কিন্তু রয়েছে। তবে সেই হাজব্যান্ড ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছে না। আমরা হাজব্যান্ডকে ওদিকে ঘুরে দিয়েছি, আমরা সেই হাজব্যান্ডের সাথে একটু কথা বলবো, তবে ওনার সাথে আগে কথা বলি। তবে ওনার ফেসবুক আইডি আছে, যে আইডিটার নাম হচ্ছে বৃষ্টি। আমরা সেই ফেসবুক আইডি থেকে উনি যখন সুস্থ সবল ছিল, সেই সুস্থ সবলের ছবি ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই ওনার সঙ্গে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টি, একটু জোরে কথা বলেন। হ্যাঁ, বৃষ্টি তো আপনার নাম।
হ্যাঁ।
বৃষ্টি, আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি মানিকগঞ্জ, এই তো কাছেই তো।
মানিকগঞ্জ।
বৃষ্টি, আপনার বয়স কত বর্তমানে?
উনিশ।
উনিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা বৃষ্টি, আজকে আপনার এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আপনি কি আগে সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন?
হ্যাঁ ছিলাম।
সুস্থ ছিলেন, কিন্তু আপনার এই যে পরিবর্তনটা হওয়ার, এত ছোট হওয়া, আল্লাহ তাআলা চাইলে মানুষকে কি না করতে পারে ভাই।
হ্যাঁ।
দেখেন, উনি একেবারে এই যে দেখতে পাচ্ছেন ওনাদের মতো কিন্তু ছিল, কিন্তু উনি আজকে এতটা ছোট হয়ে গেল, মনে হচ্ছে যে একটা ছোট্ট বাবুর মতো। আপনার বয়স উনিশ বছর, দুই তিন বছর আগের আপনার এই গঠনটা আস্তে আস্তে পরিবর্তন হয়, মানে এটা কিভাবে হলো বলেন তো?
হ্যাঁ। টাইফয়েড জ্বর।
টাইপের জ্বর থেকে। টাইপের জ্বর হয়েছিল যখন আপনি কোনো ডাক্তার বা কিছু দেখান নাই, তারপরে তারপরে
হ্যাঁ দেখাইছিল, কোনো কিছু হয় নাই।
মানে কোনো পরিবর্তনই আসে নাই।
না।
আপনার ফ্যামিলিগত কে কে আছে?
আমার ফ্যামিলি বলতে আমার মা ছোটবেলায় মারা যান, তারপর আমার আব্বু আমার ফালায় রেখে চলে গেছে।
হুম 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 মানে আপনার মা ছোটবেলায় মারা যায়, তখন আপনার আব্বু আপনাকে ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা এক ভাই, আমার এক ভাই, আমি আমি দুজন।
আপনার এক ভাই এক বোন।
হ্যাঁ।
আপনি কি বোন হিসাবে বড়?
হ্যাঁ বড়।
বড় না? আপনি যে এই যে সমস্যাটা হয়েছে ফ্যামিলি তো সবাই জানে।
হ্যাঁ জানি।
আচ্ছা, এখন আমরা এই যে আপনাকে মিরপুর মাজারে দেখতে পাচ্ছি, আর আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ করছে।
আপনার কি কোনো ছেলে সন্তান হয়েছে?
না।
বিয়ের বয়স হয়েছে কত বছর?
আজ পাঁচ বছর।
পাঁচ বছর বিয়ের বয়স হয়েছে। আমরা এখানে যাকে দেখতে পাচ্ছি উনি কি আপনার হাজবেন্ড?
হ্যাঁ।
আচ্ছা, বিয়েটা হয়েছিল কিভাবে? প্রেম করে বিয়ে করেছিলেন না পারিবারিকভাবে বিয়ে করেছেন?
আসলে আমার কাকা ছিল, যখন আমার বিয়ে হয়েছে, আমার কাকা ছিল, আমার কাকার সাহায্যতে হয়েছে।
হুম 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 মানে আপনার একটা চাচা ছিল, সে চাচার সহযোগিতা আপনাদের বিয়েটা হয়েছিল।
হ্যাঁ।
মানে কি আপনি কি ওনার সাথে প্রেম করেছিলেন?
আমার মোবাইলের সম্পর্ক ছিল আগে।
মানে ফেসবুকের মাধ্যমে সম্পর্ক হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কতদিন সম্পর্ক ছিল আপনাদের?
প্রায় এক বছরের মতো।
এক বছরের মতো। তারপরে আপনার চাচার মাধ্যমে আপনারা বিয়ে বিয়ে করেছেন। আচ্ছা, আমরা একটু, আপনি একটু বসেন বসেন ওদিকে ফিরে থাকেন। উনি ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছেন না, কিছু কিছু মানুষের প্রবলেম থাকতেই পারে। আচ্ছা, এটা কি আপনার ওয়াইফ?
জি ভাইয়া।
কতদিন আগে বিয়ে করেছেন?
এ প্রায় পাঁচ বছরের কাছাকাছি।
আচ্ছা, এই যে আপনার ওয়াইফের যে এই যে ছোট হয়ে গেল গঠনটা, এটা কিভাবে বুঝতে পারলেন?
এটা মানে টাইফয়েড জ্বর হইছে, ওর ফ্যামিলির ডক্টর দেখাইছে, মানে আর কিছু টাকা পয়সার জন্য আর কি দেখাইতে পারিনি।
আপনি যখন বিয়ে করেছিলেন সে কি স্বাভাবিক সুস্থ ছিল?
জি, আমার মতো স্বাভাবিক সুস্থ ছিল, আমাদের মতো এরকম বডি ফিটনেস এরকমই ছিল।
এরকমই ছিল। আপনার ওয়াইফকে আমরা দেখলাম মিরপুর মাজারে, মানে ওয়াইফকে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বাচ্চা পোলাপানের মতো, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, খারাপ লাগে না?
না ভাই, আমার কাছে কোনো খারাপ লাগে না, কে কি বললো এটা আমার আসে যায় না।
মানে কে কি বললো না বললো সেটা কোনো দেখার বিষয় না। আমি আমার ওয়াইফকে নিয়ে চলতে চাই, সেটাই আমার কাছে খুবই ভালো লাগে।
জি ভাইয়া।
এখন রাস্তায় রাস্তায় কেন ঘুরে বেড়াচ্ছেন?
মানে ওর ফ্যামিলি থেকে ওরা বের করে দিচ্ছে, আমার ফ্যামিলি থেকে ওর কারণে মানে ও এই এরকম হয়ে গেছে দেখা মানে এটা মেনে নিতেছে না।
এ হচ্ছে গিয়া সেই পুরুষ। কারণ কি জানেন, এই পুরুষ, দাঁড়ান, এই পুরুষ দেখেন ওনার ফ্যামিলিকে ত্যাগ করে ওনার ওয়াইফকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। কারণ এই ছেলেটা নাম হচ্ছে গিয়ে নাহিদ। এই ছেলেটা ওর সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল, তারপরে বিয়ে হয়েছিল, সুস্থ সবল ছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই মেয়েটা ছোট হয়ে গেছে। তারপরও সেই ভালোবাসার মানুষটা কিন্তু স্ত্রীকে ছাড়ে নাই রাস্তায় রাস্তায়। এবং আজ আমরা দেখতে পাচ্ছি মিরপুর শাহআলী মাজার পর্যন্ত এখানে। তো অনেকে ভাবছে, আমি আমি প্রথমে যখন দেখলাম আমি কনফিউজ হয়ে গেলাম যে ওনার সাথে কথা বলি। তারপর উনি বললো যে ভাইয়া ওনার ও আমি ওনার হাজবেন্ড, কি বলে। তারপর আমি একটু কথা বলার চেষ্টা করলাম, উনি কোনো মুহূর্তে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তারপরে বললাম যে আপনার কথাটা আমরা শুনবো, চেষ্টা করবো। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে।